International master league দু হাজার পঁচিশের ফাইনালের পরে দেখে নেওয়া যাক কোন পুরস্কার উঠল কাদের হাতে, কারা কত টাকা পেলেন, চোখ রাখুন সেই তালিকাতেও। ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে উদ্বোধনী ইন্টারন্যাশনাল মাস্টার লিগের খেতাব জিতে ভারতীয় দল এক কোটি টাকা পুরস্কার জেতে। যদিও রানার্স দল ওয়েস্ট ইন্ডিজ কত টাকা পুরস্কার পেল তা সরাসরিভাবে জানানো হয়নি আয়োজকদের তরফে। রবিবার রায়পুরে উদ্বোধনী ইন্টারন্যাশনাল মাস্টার লিগের ফাইনালে সম্মুখ সমরে নামে ইন্ডিয়া মাস্টার্স ও ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্স। ম্যাচে ব্রায়ান লারার নেতৃত্বাধীন ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্সকে সতেরো বল বাকি থাকতে ছয় উইকেটে পরাজিত করে সচিনের ইন্ডিয়া মাস্টার্স। শুরুতে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্স। নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো আটচল্লিশ রান সংগ্রহ করে। পাল্টা ব্যাট করতে নেমে ইন্ডিয়া মাস্টার্স সতেরো ওভার এক বলে চার উইকেটের বিনিময়ে একশো উনপঞ্চাশ রান তুলে ম্যাচ জিতে যায়। পঞ্চাশ বলে চুয়াত্তর রান করে ঝকঝকে ইনিংস খেলার জন্য ফাইনালের সেরা ক্রিকেটার পুরস্কার জেতেন আম্বাতি রাইডু। ফাইনালের প্লেয়ার অব the match হওয়ার দরুন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার জিতে নেন আম্বাতি রাইডু। আম্বাতি রাইডু ফাইনালে সবথেকে বেশি চার ও সবথেকে বেশি ছক্কা মারার দরুন জিতে নেন আরও দুটি পুরস্কার। তিনি মেরেছেন নয়টি চার ও তিনটি ছক্কা। সবথেকে বেশি চার মেরে master stroke of the final match হয়েছেন আম্বাতি রাইডু, তার জন্য পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা এবং most sixes of the final match হওয়ার জন্য পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা। ফাইনালে অসাধারণ বল করেছেন শাহবাজ নাদিম। তিনি চার ওভার বল করে একটি মেডেন সহ মাত্র বারো রানের বিনিময়ে দুটি উইকেট নেন। এর ফলে তিনি জিতে নেন দুটি পুরস্কার, game changer of the match O economical bowler of the final ম্যাচের পুরস্কার। এই সিজনের সবথেকে বেশি চার মেরে master stroke of the season হয়েছেন কুমার সাঙ্গাকারা, তিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। টুর্নামেন্টের সবথেকে বেশি ছক্কা মেরে most sixes of the season হয়েছেন অস্ট্রেলিয়ার শেন ওয়াটসন, পুরস্কার মূল্য হিসেবে তিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। ইন্টারন্যাশনাল মাস্টার লিগ দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছেন ইন্ডিয়া মাস্টার্স এবং পেয়েছেন মেডেল, ট্রফি ও এক কোটি টাকা।